হরতাল বুঝেন? হরতাল বুঝেন? বাংলাদেশের মানুষ হরতাল সবচেয়ে বেশি বুঝে। জোট, ভোট, হরতাল, এগুলো বাংলাদেশের মানুষ খুব বুঝে। হরতাল একটা গুজরাটি শব্দ, হর তাল, অর্থাৎ হর মানে নষ্ট করা, তাল মানে তাল। সমস্ত কিছুর তাল যে জিনিসটা নষ্ট করে সেটাকে বলা হয় হরতাল। সমস্ত কিছুর তাল যে জিনিসটা নষ্ট করে সেটাকে কি বলে? হরতাল। এই হরতালে একটা দেশের জন্য চারটা জিনিস প্রয়োজন। একটা জিনিস চলার জন্য কয়টা জিনিস প্রয়োজন? চারটা। ইনপুট, আউটপুট। একটা হলো আমদানি, রপ্তানি, উৎপাদন, আর একটা হলো পরিবহন। এই চারটা জিনিস, চারটা জিনিস হলো একটা দেশের প্রাণ। এই চারটা জিনিস যদি বন্ধ হয়ে যায় তো দেশ অচল হয়ে যায়। ভালো করে বুঝেন, একটা আমদানি আর একটা রপ্তানি, অর্থাৎ বিদেশ থেকে কিছু আনা, আবার বিদেশ থেকে কিছু পাচার করা, এক জায়গা থেকে এক জায়গায় পাচার করা। আর একটা হলো আমদানি, অর্থাৎ উৎপাদন, আমরা যে জিনিস উৎপাদন করি, যেমন পাট উৎপাদন করতেছে। আর একটা হলো পরিবহন। পরিবহন ছাড়া আপনার কোনো কিছু চলতে পারবেন বর্তমানে? এই চারটা জিনিস ছাড়া দেশ অচল। এই চারটা তালি নষ্ট করে একটা শব্দ, সেটার নাম হরতাল। সেটার নাম কি? হরতাল।